হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এখানে নতুন একটা ড্রেসিং টেবিল বানানো হচ্ছে, যেটা আমাদের একটা দাদা তৈরি করছে ড্রেসিং টেবিলটা। আমি সেটা ভিডিও করছি। আর ড্রেসিং টেবিলটা এখনো কমপ্লিট হয় নাই, দাদা ড্রেসিং টেবিলটা কমপ্লিট করছে। আমি কমপ্লিট করতে করতে আমি ভিডিওটা করছিলাম। আর আপনারা সবাই কমেন্টে বলবেন যে ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে। আর ড্রেসিং টেবিলটা আমি একটা রিভিউ দিছি, ভিডিওতে একটা ছবি দিছি যে ড্রেসিং টেবিলটা অনেকেরই পছন্দ হবে। আর অনেক আমাকে একটা ভাই কমেন্ট করছিল যে ভাই নতুন নতুন কোনো ভিডিও পাইলে আমাকে আপনি ভিডিও ছাড়বেন, আমি দেখব। আর ভাই বলছিল যে একটা ওয়ার্ড্রপ, যদি ওয়ার্ড্রপ বানাই তাহলে আমার ভিডিও দিবেন, আমি একটা ওয়ার্ড্রপ বানাবো। আমি ওয়ার্ড্রপ তো এখনও বানানো হয় নাই, কিছুদিন পর এটা বানাবে। এখন আমি যেটা দিচ্ছি এটা হলো